شرا يره. وقال تعالى: إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان. صدقت يا ربنا. وقال النبي صلى الله عليه وسلم: تعلموا الفرائض والقرآن وعلموا الناس فإني مقبوض، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، وحدثوا عن بني إسرائيل ولا حرج، من كذب علي متعمدا فليتبوأ مقاعده من النار، أو كما قال النبي صلى الله عليه وسلم. نہ واعظ ہوں میں نہ فرزانہ، نہ واعظ ہوں میں نہ فرزانہ، صدائے دل میں یہ بات کچھ رہا ہے کہ سنا دوں آپ لوگوں کو سامنے دو چار حق کی پروانہ۔ मुसलमानों न घबराओ, मुसलमानों न घबराओ, खुदा की शान अभी भी बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। সকলেই চিৎকার করে জোরে সোরে বলুন আল্লাহু আকবার। আর জোরে বলুন আল্লাহু আকবার। दो जहां की कामयाबी, दो जहां की कामयाबी अगर तुझे दरकार है, उसका दामन थाम लो जिसका मोहम्मद नाम है। जन्नत में सब कुछ है, जन्नत में सब कुछ है, लेकिन मौत नहीं है। कुरान में सब कुछ है, लेकिन झूठ नहीं है। আলহামদুলিল্লাহ, অনারেবল রেসপেক্টেড শ্রদ্ধাভাজন আজকের গুদিয়া ইসলামী হাফিজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে ঐতিহাসিক বাৎসরিক দাস্তারবন্দি উপলক্ষে বিরাট ধর্মসভার শ্রদ্ধেয় সম্মানিত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আপনাদের সকলেরই পরিচিত, আজকের মাহফিলের স্বনামধন্য সাহেবে সদর হযরত মাওলানা আনোয়ার হোসেন সাহিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। মুসাফির অবস্থায় আল্লাহ পাকের দরবারে দোয়া করছি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন শরীফের ময়দানের সভাপতি বানিয়েছেন, কিয়ামতের ময়দানে এই সম্মানটুকু যেন আমার আল্লাহ পাক ধরে রাখার তৌফিক দান করে। আমরা সকলেই বলি আমিন।
আজকের মাহফিলের মধ্যে সভার সঞ্চালক হযরত আলহাজ আওয়াল কালাম সাহিব, বিশিষ্ট সমাজসেবী, সম্পাদক শেখপাড়া মসজিদ, ওনার জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করছি। প্রধান শিক্ষক যার মাধ্যমে আজকে আমার এখানে আসা, হযরত মুফতি রফিকুল ইসলাম সাহিব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হাজী আব্দুল মতিন সাহিব সহ অসংখ্য নাম না জানা বিশিষ্ট বিশিষ্ট হযরত উলামা একরাম তথা এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান সমাজ, সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, জাতির মেরুদণ্ড সমতুল্য আমার প্রাণ তুল্য হৃদয়ের গহিনার মধ্যে যাদের জায়গা, এই বিশ্বের মানচিত্রে ইসলাম তথা দেশ তথা দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য পৃথিবীর মাটিতে সবচাইতে যাহারা বেশি জীবন দিয়েছিলেন, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, এতাদা অঞ্চলের সুশিক্ষিত আদরের মহব্বতের যুবক বন্ধু সকল, সর্বগুণে গুণান্বিতা অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে পঙ্গপালের মতো ছুটে আসা ইসলাম পিপাসু, দ্বীন পিপাসু সম্মানিতা মায়েরা, খালারা, ফুপুরা, অতি আদরের মহব্বতের স্কুল কলেজ তথা মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, অতি মহব্বতের ছোট্ট ছোট্ট সোনামণিরা, প্রাণ প্রিয় পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলাবাসী, দেখতে দেখতেই প্রায় এখন রাত্র 12টা, কিছু সময় বাকি। আমি গুনাহগার ওয়াইস কুরুনি মুসাফির অবস্থায় কথা বলার সূচনায়, যেহেতু আমি আপনাদের অত্র মাদ্রাসা প্রাঙ্গণে জীবনেও কোনোদিনও আসিনি, This is my first appear. जिंदगी में पहली मर्तबा मैंने आप लोगों को सामने हाजिर हुआ मेरे भाई। জীবনের প্রথমবার আমি আপনাদের খিদমতে হাজির হয়েছি। কথা বলার সূচনায় আপনাদের দিকে লক্ষ্য করে একটি কথা বলতে আমার খুব ইচ্ছা হচ্ছে। এখন আমি আপনাদের এলাকার পরিবেশও জানি না, আপনাদের কাউকে চিনিও না, জানিও না। মানবেন কি মানবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বিবেকের ব্যাপার। নবীর হাদিস থেকে বলতেছি, আল্লাহর নবী বলে, قال من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। একবার জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে, পৃথিবীর মাটিতে এমন সময় আসতেছে, ইনদা ফাসাদি উম্মতি, এমন সময় আমার উম্মতের মাঝে আসছে, তামাম বিশ্বময় আমার উম্মত মুসলমানেরা এক অশান্তির বেড়াজালে পৃথিবীতে আবদ্ধ হয়ে যাবে।
আল্লাহর নবী বলে, সেই মুহূর্তে পৃথিবীর কোন একজন বান্দা আমি নবীর উম্মত যদি একটা মরা সুন্নাত যদি জিন্দা করতে পারে, ওই বান্দাটার নামায়ে আমলের মধ্যে 100 গলা কাটা শহীদের সওয়াব আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দান করে দেবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বুজুর্গ দোস্ত, আমি আপনাদের কাউকে চিনিও না, জানিও না, কে কোন পদে আছেন, কে কোন লাইনে কাজ করছেন, কে আলিম, কে সুশিক্ষায় শিক্ষিত, জেনারেল শিক্ষিত মানুষ, কে চাকরিজীবী, কে ব্যবসা বাণিজ্য করনেওয়ালা, এ ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আমি মুসাফির মানুষ, আপনাদের খিদমতে এসেছি একটা রাত্রর জন্য। মাগরিবের নামাজ থেকে শুরু করে এখনো পর্যন্ত আমি আপনাদের কাছে আছি। খুব কম সময় আপনাদেরকে বিরক্ত করে আমাকে কলকাতার দিকে বেরিয়ে যেতে হবে। সকালবেলায় আমার 12টা 15 মিনিটে কলকাতা থেকে আগরতলা ফ্লাইট আছে, জাহাজের টিকিট করা আছে। আগামীকাল আমি থাকবো ত্রিপুরা রাজ্য আগরতলায়। মাহতারাম বুজুর্গ দোস্ত, আমি কথা বলার সূচনায় আপনাদেরও দুটো পায়ে ধরে একটু অনুরোধ করছি, সেটা হচ্ছে যাদের সামনে একটু ফাঁকা জায়গা পড়ে আছে, এটা নবীর সুন্নাতের খিলাফ। আমরা যেহেতু কোরআনের ময়দানে বসেছি বাবা, আমরা যেহেতু জান্নাতের বাগিচার মধ্যে বসে আছি বাপজি, কিছুটা সময় তো বসবোই ইনশাআল্লাহ। যদি আমরা নবীর এই সুন্নতটা আদায় করে বসতে পারি, আল্লাহর নবী বলে ফালাহু আজরু মিয়াতি শাহীদ, এ আমার উম্মত, এই মুহূর্তে তোমার আমলনামার মধ্যে 100 গলা কাটা শহীদের সওয়াব আমার আল্লাহ পাক এখনই সঙ্গে সঙ্গে দান করে দেবে। সমঝদার কে লিয়ে ইশারায় কাফি। খুব খুশি হলাম। দাদু ভাই যদি একটু সামনে আসতেন আমার একটু ভালো লাগতো। আর যদি বলবেন না হুজুর ঠান্ডার মধ্যে বসেছি, দেখি আপনি কি বলেন, যদি ভালো লাগে বসবো, আর ভালো লাগছে না তো পালিয়ে চলে যাব। ভাই, এক দেশের ভাষা, এক দেশের গালি আর এক দেশের বুলি। আমালোকৰ যোনটো অসমীয়া ভাষা, অসমৰ যোনটো ভাষা, যোনটো ভাষা দি মই প্ৰত্যেক দিন ডে নাইট 24 আৱাৰ 24 ঘণ্টা কথা কওঁ, সেইটো ভাষা দি যদি মই আপোনালোকৰ ওচৰত বয়ান কৰো, মই জানো এটা কথাও আপোনালোকে বুজি নাপাব। আমাৰ অসমৰ যোনটো মাতৃভাষা, কিবা বুজি পাইছে? কিছু বুঝতে পেরেছেন বাবা? কথা বলেন না গো, ঘুমাচ্ছেন নাকি? কিছু বুঝতে পেরেছেন? আপোনালোকে ভালোই আছে? মানে আপনারা ভালো আছেন তো? আপোনালোকে ভালোই আছে? খানা উনা খাইছে? মাশাআল্লাহ, এই তো কই বুঝতে পারছেন তো, আলহামদুলিল্লাহ। আমি আমার আসামের ভাষা দিয়ে প্রত্যেকদিন কথা বলি, এটা আমাদের আসামের মাতৃভাষা। কিন্তু পশ্চিম বাংলা এবং বাংলাদেশ আগরতলা, এই তিনটা জায়গার মধ্যে যখন যাওয়া হয় তখন বাংলা ভাষা দিয়ে কথা বলতে হয়, আর এটা একটু চিন্তা ভাবনা করে বলতে হয়, মানে স্লিপ অফ টাং তো হয়ে যেতে পারে। আমি চেষ্টা করব 100% আপনাদের খিদমতে বাংলা দিয়েই কথা বলার জন্য।
আপনি শুধু ফিকির নিয়ে বসে থাকেন। ফিকির অন্তরের মাঝে যদি আপনার টেন্ডেন্সি থাকে, বলে আমি আল্লাহর কোরআন থেকে, নবীর সহিহ হাদিস থেকে কিছু নিয়ে বাড়ি যেতে চাই, অবশ্যই আল্লাহ পাক আপনাকে বুঝাবে। বলুন ইনশাআল্লাহ। মুহতারাম বুজুর্গ দোস্ত, ভারাক্রান্ত মন নিয়ে কথা বলছি কেন কি জানেন? এমনিতে রাত্র যখন 12টা বেজে যায়, বক্তা শ্রোতার দুই পক্ষেরই 12টা বেজে যায়, এটা বাস্তব কথা। যেহেতু আপনাদের এলাকার পরিবেশ প্রধান বক্তাকে শেষেই দেওয়া হয়, এটা আমি জানি আগে থেকে। মুর্শিদাবাদ পশ্চিম বাংলা প্রচুর আসা হয় আলহামদুলিল্লাহ। তবে ভারাক্রান্ত মন এটা আমার জন্য নয়। আপনারা জেনেছেন গতকালকের থেকে ভারতবর্ষের রাজধানী দিল্লি লালকেল্লার সামনে যেমন ভাবে বোমা বিস্ফোরণ হয়ে প্রায় আজকে দেখলাম 13 জন মানুষ অলরেডি দুনিয়া ছেড়ে মা বাবার বুক খালি করে আল্লাহর হুকুমে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। 30-এর চাইতে অধিক মানুষ মেডিকেলের বেডের মধ্যে পড়ে কাতরাচ্ছে। আর এই নিয়ে তামাম হিন্দুস্তানের চুকে কোণে একটা মানে অস্বস্তিকর পরিবেশ হয়ে যাচ্ছে। আমরা কোরআনের ময়দান থেকে আহ্বান ইন্ডিয়ান গভর্নমেন্ট তথা সরকারকে জানাবো, দোষী যে হয়, সন্ত্রাস ইসলামে পছন্দ করে না। জোরে বলেন, সন্ত্রাস ইসলামে পছন্দ? এ মুসলমান জোরে বলুন, ইসলামে পছন্দ করে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে 1500 বছর আগে জানিয়েছেন, ওমান কাতালাহু ফাকান্নামা কাতালান নাস জামিআ। একজন মানুষকে যদি পৃথিবীর কোন মানুষ কতল করে দেয় অন্যায়ভাবে, ওই মানুষটা যেন তামাম পৃথিবীর মানুষকেই মেরে ফেললো। ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। একজন মানুষ যদি পৃথিবীর কোন একজন মানুষকে বাঁচিয়ে দিল, আল্লাহ পাক বলে ওই মানুষটা যেন তামাম পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। যাহারা এই কাজের সাথে জড়িত, হতে পারে মুসলিম, হতে পারে হিন্দু, হতে পারে খ্রিস্টান, জৈন, পাহাড়ি, বাঙালি, ইহুদি, মাজুসি, বড়, ট্রাইবেল, রাবা, বিভিন্ন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই পবিত্র মাতৃভূমি ভারতবর্ষের মাটিতে আমরা বসবাস করি। যেই ধর্মের লোকই হোক না কেন, এই গর্হিত কাজের সাথে যাহারা জড়িত, সরকার বাহাদুর তাদেরকে যেন ফাঁসির কাস্টে দাঁড় করিয়ে গলার মধ্যে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেখ। এটা আমরা কোরআনের ময়দান থেকে দাবি করছি। কথা বলুন জোরে, ঠিক কি ঠিক না? মাহতারাম বুজুর্গ দোস্ত, আসুন সামনে বাড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আর আপনাকে এই জালিসুর রহমান জান্নাতের বাগিচার মধ্যে গভীর রজনীতে কিছুটা সময় বসার মতো তৌফিক দান করলেন। হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে দিয়ে, আকাশ বাতাসকে জানিয়ে দিয়ে, আল্লাহকে হাজির ও নাজির জেনে সকলেই দিল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করে সকলেই জোরে সোরে একবার বলুন আলহামদুলিল্লাহ। এই আওয়াজে হবে না ভাই, আমি আওয়াজ করতে হবে। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারপর তার সাথে সাথেই একটিবার দরুদে কারিমা তিলাওয়াত করছি আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেই নবীজি পৃথিবীর মাটিতে আমার আপনার জন্য মুক্তির দিশারি, কিয়ামতের ময়দানে যেই নবী আমার জন্য আপনার জন্য শাফাআতকারী। মেরে ভাই, কিয়ামতের ময়দানে নবী আমার যদি আমাকে শাফাআত না করে, আমি ওয়াইস কুরুনি, আপনি আব্দুর রহমান, আব্দুল খালিক, রফিকুল ইসলাম সহ পৃথিবীর কোন একজন মানুষ আল্লাহর জান্নাতে দেওয়া সম্ভব হবে না, হবে না, হবে না। সেই নবীজির উপরে অন্তরের অন্তরস্থল থেকে একটিবার দরুদে কারিমা তিলাওয়াত করার পাশাপাশি একটি অনুরোধ করব মেরে মাহতারাম বুজুর্গ দোস্ত, পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন আমার আপনার নবীর সাথে কোনোদিন যেন আমরা বেয়াদবি গুস্তাখি না করি। জোরে বলুন ইনশাআল্লাহ। বেয়াদবি করব না, বলি ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের মধ্যে লিখেছেন, আমি আমার জীবনে প্রায় 4 বার হজ বাইতুল্লাহ করেছি আলহামদুলিল্লাহ। এই গত মাসে অক্টোবরের 13 তারিখে থেকে 29 তারিখ পর্যন্ত আমি মক্কা মদিনার মুসাফির ছিলাম, উমরা হজে ছিলাম। মদিনা আল মুনাওয়ারা মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে আমাদের নবীজির রওজায়ে আজহারের সামনে আজও পর্যন্ত পবিত্র কোরআনুল কারীমের সূরা হুজুরাতের দুইটা আয়াত স্বর্ণের অক্ষর দিয়ে লেখা আছে। আমি ওয়াইস কুরুনি অতীতের 3 বারের হজের সফরে এই আয়াত আমার সামনে ধরা পড়েনি মেরে ভাই। এবছর যখন আমি এই কোরআন শরীফের সূরা হুজুরাতের দুটো আয়াত যখন আল্লাহর নবীর রওজার উপরে স্বর্ণের অক্ষরে লেখা, আমি মনে মনে চিন্তা করলাম কি ব্যাপার, পবিত্র কোরআন শরীফের 30টা পারা আছে, 114টা সূরা আছে, 540টা রুকু আছে, কমবেশি মতান্তরে 6666 খানা আয়াত নামক এত বড় কোরআন থেকে দুটো আয়াত আল্লাহর নবীর রওজার উপরে আজও কেন লেখা আছে? আমার ভাষা আপনারা বুঝতে অসুবিধা হচ্ছে বাবা? আমি এই আয়াতের তাফসীর মোবাইলে তাফসীর ডাউনলোড করে মসজিদ নববীর বারান্দার মধ্যে ছাতার নিচে বসে বসে তখনই আমি স্টাডি করতে লাগলাম ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় মসজিদে নববীতে। কোরআনুল কারীমের তাফসীরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপাতি রাহিমাহুল্লাহ এত সুন্দর করে লিখেছেন ব্যাখ্যাটা শানে নজুল। আল্লাহ 1500 বছর আগে নবীজি এবং নবীর সাহাবা একরাম এরকম আপোষের মধ্যে কথা বলতেছিল।
ভাই, আমার ভাষা একটু বুঝলে হু হা বলবেন, বলবেন তো? নবীজি বসে আছেন, সাহাবা একরাম পাশাপাশি নবীর সামনে বসে আপোষের মধ্যে বার্তালাপ করতেছিলেন, কথা বলতেছিলেন। হঠাৎ করে কথা বলতে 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 এক পর্যায়ে নবীজির কিছু সাহাবা একরামের এই কণ্ঠের আওয়াজটা আল্লাহর নবীর কণ্ঠের আওয়াজের চাইতে একটু উঁচু হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন বাবা? উঁচু উঁচু বুঝেন তো? নবীর আওয়াজের চাইতে সাহাবা একরামের কিছু কিছু সাহাবার গলার কণ্ঠের আওয়াজটা বড় হয়ে গেল। এই কথাটুকুন আরশের মালিক আমার আল্লাহ বরদাস্ত করে নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরশের মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ঈমানওয়ালা নবীর সাহাবায়ে কেরাম শুনে নাও, এই যে তোমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কথা বলতে গিয়ে তোমাদের কণ্ঠের আওয়াজটা যে উঁচু হয়ে গেল, আমার নবীজির গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজটা যে বড় হয়ে গেল, এখনই এই মুহূর্তেই তোমাদের কণ্ঠের আওয়াজটাকে নিচু করে দাও, নিচু করে দাও। কারণ এখন যদি তোমাদের কণ্ঠের আওয়াজটা যদি নিচু হয়ে না যায়, আল্লাহ বলে আনতাহাবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির ভালো আমলগুলি এই মুহূর্তেই বরবাদ করে দেব। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, ওহে নবীর সাহাবা এবং ঈমানওয়ালা বান্দা মুসলমানেরা শোনো, আমার নবীজির কণ্ঠের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজটা কেন বড় হয়ে গেল গো? না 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 না, আমার নবীজির কণ্ঠের আওয়াজের চাইতে তোমাদের কণ্ঠের আওয়াজটা নিচু করে দাও। আজ পর্যন্ত প্রায় 1500 বছর অতিক্রম হয়ে গেল, এখনো পর্যন্ত নবীজির রওজায়ে আতহারের উপরে স্বর্ণের অক্ষর দিয়ে এই আয়াতগুলি লেখা আছে রে বাবা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন বুঝাতে চাই বলে, পৃথিবীর মানব জাতি, পৃথিবীর মুসলমানেরা, এই দুনিয়ার জমিন থেকে, পৃথিবীর তামাম দুনিয়ার জমিন থেকে আমার নবীর দরবারে যাহারা চলে আসবারে ঈমানওয়ালা মুসলমানেরা, এখনো পর্যন্ত জানো আমার নবীজির দরবারে এসে নবীর শানে যেন কোনি বেয়াদবি গুস্তাখি হয়ে না যায়। জোরে জোরে বলো মুসলমান, সুবহানাল্লাহ। ওগো দুনিয়ার জমিনের পশ্চিম বাংলার আমার মুসলমান বাবারা, রাত্র 12টা পার হয়ে চলে যাইতেছে রে বাবা। আমি আপনাদেরকে কোন ভাষা দিয়ে কথা বলবো সেটাও হয়তো ভাই আমার জানা নাই, কিন্তু একটাই মাত্র অনুরোধ করে চলে যাই, এই যে গুদিয়া আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসাটা হলো আল্লাহর নবীর ঘর। জোরে বলুন ঠিক কিনা বাবা? এই যে গুদিয়া মাদ্রাসায় আপনাদের এই জায়গার মধ্যে প্রতিষ্ঠিত করেছেন প্রায় 1962 সাল থেকে আজকে মোটামুটি 2025 সাল চলে যাওয়ার পথে, এই দীর্ঘ সময় ঘাত প্রতিঘাত, হাজারো ব্যস্ততা এবং হাজারো মুসিবতের মধ্য দিয়ে এত লম্বা সময়।